আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাচ্ছি 2 পাউন্ডের একটা ভ্যানিলা ফ্লেভারের কেক। আমি যখনই বাসার জন্য কোনো কেক বানাই তখন এটা আমি মূলত এক্সপিরিয়েন্সের জন্য বানাই বা ডিফারেন্ট কিছু চেষ্টা করার জন্যই বানাই। তো চলুন শুরু করা যাক। তো তার জন্য এখানে আমি নিয়েছি প্রায় 0.75 কাপ পরিমাণ আটা। এখানে 0.75 কাপ বলতে হাফ কাপ আরও 1/3 কাপ বোঝাচ্ছে। তারপরে নিয়েছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর সামান্য একটু লবণ। আপনি যদি কেকে লবণ পছন্দ করেন তাহলে লবণ দিয়ে নিতে পারেন। এবার আমি এই মিশ্রণগুলো খুব ভালোভাবে চেলে এক পাশে রেখে দিব। আর অন্য একটা বলে নিয়ে নিচ্ছি 4টা ডিম। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে, আর নয়তো ডিমগুলো যদি ফ্রিজের হয় তাহলে কেক তৈরি করার আধা ঘন্টা বা 45 মিনিট আগে ডিমগুলো অবশ্যই ফ্রিজ থেকে নামিয়ে রাখতে হবে। এখন আমি ডিমগুলো থেকে কুসুমটা আলাদা করে নিব, এতে করে আমার ডিমের ফোম তৈরি করতে খুব সহজ হবে আর সময় অনেকটা কম লাগবে। এইবার বিট করে নিব। আর বিট করতে করতে যখন দেখব ডিমের কুসুমটা ফোম হয়ে এসেছে তখন দুইটা দুইটা করে কুসুম বারে বারে দিয়ে নিব। একবারে দুটো দিব না, এতে করে পানি ছেড়ে দিতে পারে, তখন হয়তো ডিমের ফোমটা ছেড়ে দিবে বা লুজ হয়ে যাবে। এইবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আর চিনিটাও আমি বারে বারে দিব, একবারে দিব না। চিনিটা খুব ভালোভাবে গলে এলে তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। তারপরে আবারও খুব ভালো করে বিট করে নিব। ভ্যানিলা এসেন্সটাও বিট করা হয়ে গেল। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো ভেজিটেবল অয়েল। তারপর আবারও বিট করে নিব আর খুব স্মুথ একটা ফোম তৈরি করে নিব। এই তো ফোম তৈরি করা একদম হয়ে গিয়েছে। এইবার আমি আগে থেকে যে চেলে রেখেছিলাম সেই শুকনো উপকরণগুলো একটু একটু করে মিশিয়ে নিব। সবটা একবারে মিশাবো না, এতে করে দলা পাকিয়ে যাবে। 2-3 বারে অল্প অল্প করে মিশিয়ে নিব। আর মেশানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে স্প্যাচুলা বা হ্যান্ড উইস্ক যেটা দিয়ে মেশান একই ডিরেকশানে বারবার মেশাতে হবে। এক একবার এক এক দিকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশালে ডিমের ভিতরের যে ফোমটা আছে সেটা নষ্ট হয়ে যাবে আর কেকটাও তেমন ভালো স্পঞ্জি হবে না। তাই খেয়াল রাখতে হবে একই ডিরেকশানে ঘুরিয়ে ঘুরিয়ে শুকনো উপকরণগুলো মেশানোর জন্য। আর এই কাজটা খুবই সময় নিয়ে আলতো হাতে করতে হবে, এখানে তাড়াহুড়া করা যাবে না। যদি তাড়াহুড়ো করেন তাহলে কেকের স্পঞ্জটা নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো লিকুইড দুধ। আর এই লিকুইড দুধটা কেকের ব্যাটারটাকে খুব ভালো আর পারফেক্ট একটা কনসিস্টেন্সি দিবে। এইবার আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এইবার ব্যাটারটাকে একটা 8 ইঞ্চি মোল্ডে ঢেলে নিব। তারপর কয়েকবার ট্যাপ করে নিব যেন ভিতরে কোনো বড় বড় বাবল না থাকে। তারপর চুলায় বেক করে নিব প্রায় 30 মিনিটের মতো। এই পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু লোতে রাখবো।
কেক বেক হতে হতে কেকের জন্য ক্রিমটা রেডি করে নিব। আর এখানে আমি 1 কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। আর হুইপ ক্রিমটা আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম যেন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। হুইপ ক্রিমটা অবশ্যই ডিপ ফ্রিজের হতে হবে, মানে অর্ধেক বরফ আর অর্ধেক লিকুইড। এতে করে খুব ভালো একটা ফোম তৈরি করা যাবে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা লেমন ফুড কালার আর আধা চা চামচ ভ্যানিলা এসেন্স। তারপর আবারও খুব ভালোভাবে বিট করে নিব। এই তো আমার বিট করা হয়ে গিয়েছে, আর ততক্ষণে আমার কেকটাও একদম বেক করা হয়ে গিয়েছে। এইবার কেকটাকে আমি দুইটা স্লাইস করে নিব আর তাতে উপরে একটু একটু করে সুগার সিরাপ দিয়ে নিব যেন কেকটা ভিতর থেকে ড্রাই না হয়ে যায়। তারপর তৈরি করে রাখা হুইপ ক্রিমটা দিয়ে খুব ভালোভাবে কোট করে নিব। কেকটা খুব ভালোভাবে আইসিং করা হয়ে গেলে 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব যেন খুব ভালোভাবে সেট হয়। আর তারপর 10 মিনিট পরে নামিয়ে কেকটাকে খুব ভালোভাবে ক্রিম দিয়ে কোট করে নিব যেন কোনো অংশ বাদ না থাকে। তারপর একটা স্ক্র্যাপারের জিগজ্যাগ সাইড দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করে নিব। এই তো হয়ে গেল আমার কেকের কোটিং করা। এবার নিজের ইচ্ছে মতো ডিজাইন করে নিব। ডিজাইন করা হয়ে গেলে এবার সবুজ রঙের পাইপিং জেল দিয়ে এটাকে ফাইনাল ডেকোরেশন করে নিব। আর আরেকটু সুন্দর করার জন্য আমি এখানে উপরে কিছু গোল্ডেন কালারের সুগার বল দিয়ে নিব যেন কেকটা দেখতে আরও সুন্দর লাগে। ভিডিওটা ভালো লাগলে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকতে পারেন। আর আপনাদের যদি কোনো সাজেস্টেড ভিডিও থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব সেই রেসিপিগুলো খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।